হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর মধ্যশিক্ষা পর্ষদে দেওয়া পাঠ্য বই ভূগোল থেকে ষষ্ঠ অধ্যায় জলবায়ু অঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।
আজকে পার্ট টু এ প্রথম প্রশ্ন দেখো, গ্রিনল্যান্ডে কী ধরনের অধিবাসীদের দেখা যায়? এর উত্তর লিখবে এস্কিমো, রেড ইন্ডিয়ান প্রভৃতি দেখা যায়। পরের প্রশ্ন দেখো, ইউরেশিয়া সাইবেরিয়ায় কী ধরনের অধিবাসীদের দেখা যায়? এর উত্তর লিখবে ইউরেশিয়া সাইবেরিয়ায় স্যামোয়েদ, ইয়াকুত প্রভৃতি অধিবাসীদের দেখা যায়। পরের প্রশ্ন দেখো, ফিনল্যান্ডের অধিবাসীদের কী বলা হয়? এর উত্তর লিখবে ফিনল্যান্ড অধিবাসীদের ফিল বলা হয়। এর পরের প্রশ্ন দেখো, ল্যাপল্যান্ড অধিবাসীদের কী বলা হয়? এর উত্তর লিখবে ল্যাপল্যান্ড অধিবাসীদের ল্যাপ বলে। নেক্সট প্রশ্ন দেখো, তুন্দ্রা অঞ্চলের অধিবাসীরা শীতকালে কী ধরনের ঘরে বাস করে? এর উত্তর লিখবে শীতকালে তুন্দ্রা অঞ্চলের অধিবাসীরা একরকম গোলাকার বরফের ঘরে বাস করে, তার নাম ইগলু। পরের প্রশ্ন দেখো, গ্রীষ্মকালে বরফ গলে গেলে তারা কোথায় বাস করে? এর উত্তর লিখবে গ্রীষ্মকালে বরফ গলে গেলে তারা শিল মাছের চামড়া তৈরি তাঁবুতে থাকে। পরের প্রশ্ন দেখো, তুন্দ্রা অঞ্চলে মানুষের তৈরি তাঁবুর নাম কি? এর উত্তর লিখবে টিউপিক। এর পরের প্রশ্ন দেখো, তুন্দ্রা অঞ্চলে মানুষ কিসের পোশাক পরে? এর উত্তর লিখবে তুন্দ্রা অঞ্চলের মানুষজন পশুর চামড়ার তৈরি পোশাক পরে। নেক্সট প্রশ্ন, এই অঞ্চলের মানুষজন কী দিয়ে অস্ত্র তৈরি করে? উত্তরে লিখবে এই অঞ্চলের মানুষজন পশুর হাত দিয়ে অস্ত্র তৈরি করে। পরের প্রশ্ন দেখো, তুন্দ্রা অঞ্চলে কোথায় রেলপথ নির্মিত হয়েছে? এর উত্তর লিখবে সাইবেরিয়ার মারমিক্স বন্দর থেকে সেন্ট পিটার্সবার্গ পর্যন্ত রেলপথ নির্মিত হয়েছে। পরের প্রশ্ন দেখো, তুন্দ্রা অঞ্চলে একটি হাইওয়ের নাম করো। এর উত্তর লিখবে আলাস্কা হাইওয়ে। পরের প্রশ্ন দেখো, ভূমি উচ্চতার সঙ্গে সঙ্গে কী পরিবর্তন হয়? এর উত্তর লিখবে ভূমির উচ্চতার সঙ্গে সঙ্গে স্বাভাবিক উদ্ভিদ ও জলবায়ু পরিবর্তন হয়। পরের প্রশ্ন দেখো, তুন্দ্রা জলবায়ু অঞ্চলের লোকেরা যাযাবর জীবনযাপন করে কেন? এর উত্তর লিখবে তুন্দ্রা জলবায়ু অঞ্চলে তীব্র শীতে কৃষিকাজ হয় না, তাই এখানকার অধিবাসীরা যাযাবর জীবনযাপন করে। এর পরের প্রশ্ন দেখো, মৌসুমি জলবায়ু অঞ্চল অস্ট্রেলিয়ার কোথায় দেখা যায়? এর উত্তর লিখবে মৌসুমি জলবায়ু অঞ্চল অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের কিছু অঞ্চলে দেখা যায়। পরের প্রশ্ন দেখো, মৌসুমি জলবায়ু অঞ্চলে গড়ে তাপমাত্রা কত? এর উত্তর লিখবে মৌসুমি জলবায়ু অঞ্চলে গড় তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন দেখো, মৌসুমি জলবায়ু অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাত কত? এর উত্তর লিখবে বার্ষিক বৃষ্টিপাত দুশো থেকে তিনশো সেন্টিমিটার। পরের প্রশ্ন দেখো, মৌসুমী নামের বার্ষিক বৃষ্টিপাত কত? এর উত্তর লিখবে মৌসুমী নামের বছরে গড়ে বারোশো সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। এরপরে প্রশ্ন দেখো, মৌসুমি জলবায়ু অঞ্চলে কোন ধরনের বনভূমি দেখা যায়? এর উত্তর লিখবে পর্ণমোচী ধরনের বনভূমি দেখা যায়। পরের প্রশ্ন দেখো, মৌসুমি জলবায়ু অঞ্চলে কোথায় চিরসবুজ বনভূমি দেখা যায়? এর উত্তর লিখবে যেসব স্থানে বৃষ্টিপাত বার্ষিক দুশো সেন্টিমিটার সেই সব স্থানে চিরসবুজ বনভূমি দেখা যায়।
এরপরে ভেরি শর্ট টাইপ প্রশ্ন দেখে নাও, যার মান দুই। এক নম্বর প্রশ্ন, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে ইউরোপের কোন কোন দেশ অন্তর্ভুক্ত? এর উত্তর লিখবে, ইউরোপের নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, গ্রিনল্যান্ডের সংকীর্ণ উপকূল তুন্দ্রা জলবায়ু অঞ্চলের অন্তর্গত। নেক্সট প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় অঞ্চলে কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? এর উত্তর লিখবে, ভূমধ্যসাগরীয় অঞ্চলে পুরু পাতা ও শক্ত কাণ্ডবিশিষ্ট চিরসবুজ ও গুল্মজাতীয় গাছ দেখা যায়। নেক্সট প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় অঞ্চলে কী কী জীবিকা দেখা যায়? এর উত্তর লিখবে, ব্যবসা বাণিজ্য ছাড়াও কৃষিকাজ, ফলের চাষ ও ফলভিত্তিক শিল্প রপ্তানি, বাণিজ্য প্রভৃতি জীবিকা দেখা যায়। নেক্সট প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় অঞ্চলের প্রধান শিল্পগুলি কী কী? এর উত্তর লিখবে, ইতালি, ফ্রান্সের আঙুর থেকে উৎকৃষ্ট মদ, জলপাই থেকে অলিভ অয়েল তৈরির শিল্প, ফলজাত শিল্প, ময়দা শিল্প ইত্যাদি। পরের প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় অঞ্চলে কী কী ফল পাওয়া যায়? লিখবে, এই অঞ্চলে আঙুর, জলপাই, নাশপাতি, আপেল, কমলালেবু, পিচ, খোবানি, আখরোট, বাদাম, কুল, ডুমুর ও নানা ধরনের লেবুর চাষ হয়। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্র শিল্পকেন্দ্র কোথায় ও কেন গড়ে উঠেছে? এর উত্তর লিখবে, ভূমধ্যসাগরীয় অঞ্চলের মনোরম রোদ ঝলমলে আবহাওয়ার জন্য ক্যালিফোর্নিয়ায় হলিউডে পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্র শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। পরের প্রশ্ন দেখো, এই অঞ্চলে কয়েকটি উল্লেখযোগ্য শহরের নাম লেখো। এর উত্তর লিখবে, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস, সান ফ্রান্সিসকো, ইটালির রোম, নেপলস, দক্ষিণ আফ্রিকার কেপটাউন, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড, পর্তুগালের লিসবন প্রধান। আট নম্বর প্রশ্ন দেখো, খাদ্যের জন্য এই অঞ্চলের মানুষজন কোন কোন প্রাণী শিকার করে? এদের প্রিয় খাদ্য কী কী? এর উত্তর লিখবে, খাদ্যের জন্য এই অঞ্চলের মানুষজন সিল, ভাল্লুক, বলগা হরিণ, মেরু শিয়াল শিকার করে, সমুদ্রে মাছ ধরে, হরিণের দুধ ও বেরি বেরি ফল এদের প্রিয় খাদ্য। নেক্সট প্রশ্ন দেখো, তুন্দ্রা অঞ্চলের স্থলভাগে কী কী প্রাণী দেখা যায়? এর উত্তর লিখবে, তুন্দ্রা অঞ্চলের স্থলভাগে বড় লোমশ কুকুর, শিয়াল, মেরু ভল্লুক, বলগা হরিণ, ক্যারিবু দেখা যায়। এরপরে প্রশ্ন দেখো, তুন্দ্রা অঞ্চলের আমদানি রপ্তানি দ্রব্যগুলি কী কী? এর উত্তর লিখবে, পশুর চামড়া, লোম রপ্তানির বিনিময়ে তুন্দ্রা অঞ্চলের অধিবাসীরা চা, কফি, তামাক ও প্রয়োজনীয় দ্রব্য আমদানি করে। এগারো নম্বর প্রশ্ন দেখো, তুন্দ্রা অঞ্চলের মানুষজন যাতায়াতের জন্য কী ব্যবহার করে? এর উত্তর লিখবে, তুন্দ্রা অঞ্চলের মানুষজন যাতায়াতের জন্য বরফের ওপর চাকাহীন স্লেজ গাড়ি ও জলে শিলমাছের চামড়ার তৈরি কায়াক ব্যবহার করে। এরপরে প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায় পৃথিবীর এমন কয়েকটি বিশেষ দেশের নাম লেখো। এর উত্তর লিখবে, উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়া, দক্ষিণ আমেরিকার চিলি, দক্ষিণ আফ্রিকার কেপটাউন, অস্ট্রেলিয়ার দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্বাঞ্চল।
এর পরের প্রশ্ন দেখো, মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান শিল্প কী কী? এর উত্তর লিখবে, মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান শিল্পগুলি হলো পাট শিল্প, কার্পাস শিল্প, চা শিল্প, লৌহ ইস্পাত শিল্প ইত্যাদি। নেক্সট প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল কিসের দ্বারা প্রভাবিত? এর উত্তর লিখবে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল নিরক্ষীয় নিম্নচাপ বলয়, আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চল দ্বারা প্রভাবিত। পরের প্রশ্ন দেখো, এশিয়ার কোন কোন দেশ মৌসুমী জলবায়ুর অন্তর্ভুক্ত? এর উত্তর লিখবে, Bharat, Pakistan, Bangladesh, Sri Lanka, Myanmar, Thailand, Vietnam, Kampuchea, দক্ষিণ চীন, ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ। নেক্সট প্রশ্ন, মৌসুমী বায়ু বিস্ফোরণ কাকে বলে? এর উত্তর লিখবে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতীয় উপমহাদেশে প্রবেশ করার সাথে সাথেই প্রচণ্ড বৃষ্টিপাত হয়, একেই মৌসুমী বায়ুর বিস্ফোরণ বলে। নেক্সট প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। এর উত্তর লিখবে, শুষ্ক গ্রীষ্ম ও শীতকালীন বৃষ্টি ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। পরের প্রশ্ন দেখো, কয়েকটি স্বল্পবর্গীয় উদ্ভিদের নাম লেখো। এর উত্তর লিখবে, কয়েকটি স্বল্পবর্গীয় উদ্ভিদের নাম হলো পাইন, ফার, সিডার ইত্যাদি। নেক্সট প্রশ্ন, তুন্দ্রা জলবায়ু কোথায় দেখা যায়? এর উত্তর লিখবে, সুমেরুবৃত্ত ও কুমেরুবৃত্ত অঞ্চলে প্রধানত উত্তর আমেরিকার কানাডার উত্তরাংশ, আলাস্কা, সুইডেন ইত্যাদি অঞ্চলে দেখা যায়। পরের প্রশ্ন দেখো, কোন স্থানকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? এর উত্তর লিখবে, নরওয়ের উত্তরে হামারফেস্ট বন্দরকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।